মাঝরাতে হঠাৎ আকাশ ভেঙে বৃষ্টি নামল জানালা খুলে তাকিয়ে দেখি বিদ্যুৎ চমকাচ্ছে সেই আলোতে মুহূর্তকালের জন্য দৃশ্যমান হল বৃষ্টিতে ভেজে যাওয়া মধ্যরাতের আকাশ আমি তাকিয়ে আছি আচমকা বিদ্যুৎ চমকাতেই দূর থেকে হাত বাড়িয়ে ডাকলাম আকাশ সারা দিল বললাম এই মাঝরাতে তোমার চোখে জল কেন কান্নারত আকাশ বুকের ভেতর জমে থাকা দুঃখগুলো রাতের অন্ধকারে ধুয়ে নিচ্ছি রাত ভোর হলেই যে আবার হাসতে হবে লোকে বলবে ভোর হয়েছে আলোকিত সকাল কিন্তু চোখ ভর্তি কান্না নিয়ে তো হাসা যায় না তাই বৃষ্টি নাম করে, দুঃখ বৃষ্টির গতি বাড়লো বৃষ্টির আমি নিঃসন্দেহে জানালা বন্ধ করে বিছানায় ফিরলাম সেই থেকে ভাবছি আকাশকে দুঃখদায়কে